ফুটবল প্রেমীদের মনে যে ঘটনা দাগ কেটেছিল যুবভারতী কাণ্ডে, এবার হতাশ দর্শকরা টাকা ফেরত পাবে কিনা জানে না। বৃহস্পতিবার শুনানি হলো না বিধাননগর আদালতে। টিকিট বিক্রির টাকা ফেরতের দাবি পুলিশের। দায়িত্বপ্রাপ্ত বিচারক না থাকায় শুনানি পিছল। পরবর্তী শুনানির দিন আগামী 2রা ফেব্রুয়ারি। কলকাতা সফর মেসির এবং সেই সময় যুবভারতীতে যে বিশৃঙ্খলার ঘটনা ঘটেছিল, পরবর্তীতে দাবি রাখা হয়েছিল যাতে যারা মেসি প্রেমী, যারা মাঠে ভিড় করেছিলেন দর্শকদের, তাদের টাকা যেন ফেরত দিয়ে দেওয়া হয়। টিকিটের টাকা, যে বিপুল অর্থ ব্যয় করে তারা টিকিট কেটেছিলেন, সেই অর্থ যেন তাদের ফেরত দেওয়া হয়। পুলিশের তরফে বলা হয়েছিল যে তারা সেই দিকটায় নজর রাখবেন যাতে এই সংস্থা যারা এই গোটা আয়োজন করেছিল, এই গোটা পুরো বিষয়টা, সেই সংস্থা যেন দর্শকদের টাকা ফেরত দিয়ে দেয়। কিন্তু এখন টাকা ফেরত পাওয়া নিয়ে সন্দিহানের দর্শকরা। বৃহস্পতিবার শুনানি হলো না বিধাননগর আদালতে। টিকিট বিক্রির টাকা ফেরতের দাবি পুলিশের। দায়িত্বপ্রাপ্ত বিচারক না থাকায় শুনানি পিছিয়ে গেল। আপনাদের শোনাবো এই বিষয়ে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য কি বলেছেন।
মেসিকে কেন্দ্র করে, মেসির লুট করাকে কেন্দ্র করে যে এতগুলো মানুষকে, ছেলেকে গ্রেপ্তার করা হলো, উচ্চশিক্ষিত, তারা উচ্চ পদে প্রতিষ্ঠিত, আবেগের বশে করেছে, কেন করবে না? 10,000 টাকা দিয়ে টিকিট কেটেছে, তারা 200 টাকার বোতলে জল খেয়েছে, 100 টাকার চিপস খেয়েছে। আর যখন রাজ্য পুলিশের ডিজি তিনি বললেন তার নির্দিষ্ট সীমার মধ্যে এদের টাকা ফেরত দিয়ে দেওয়া উচিত, তখন দেখলাম তো ডিজিকেও শোকজ করা হলো। কিন্তু এখন পর্যন্ত টাকা ফেরত দেওয়ার কোনো কথা আর কোনো জায়গা থেকে শোনা যাচ্ছে না। এবং মেসির মতো একজন সেলিব্রিটি, সে বিনা টাকায় একদম ভালোবেসে বাংলার লক্ষ্মীর ভাণ্ডার দেখবার জন্য কিংবা ওই কি আরও কী সব আছে বিভিন্ন স্ত্রীর প্রকল্প দেখবার জন্য তো বেড়াতে আসেনি, তাকে অতগুলো টাকা কে দিয়েছিল? এই টাকার সূত্রকে কোথা থেকে এত টাকা তাকে পেমেন্ট করা হলো? শুধুই কি অর্গানাইজার?
যুবভারতীকাণ্ডে হতাশ দর্শকরা টাকা ফেরত পাবেন কিনা তা তারা জানেন না, কারণ বৃহস্পতিবার শুনানি ছিল বিধাননগর আদালতে। টিকিট বিক্রির টাকা ফেরতের দাবি পুলিশের। দায়িত্বপ্রাপ্ত বিচারক না থাকায় শুনানি পিছিয়ে গেল।